Shakib খানের সঙ্গে জুটি বেঁধে প্রিয়তমা ও রাজকুমার ছবি নির্মাণ করেছেন প্রযোজক ও ভার্সটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান। দুটি ছবি দারুণ ব্যবসা করেছে প্রেক্ষাগৃহে। এর মধ্যে প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টার সিনেমার খেতাব পেয়েছে। আগামীতেও শাকিবকে নিয়ে আরও দুটি সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছে এই প্রযোজক। খুব শীঘ্রই শুরু হবে সেই ছবির কাজ। এ পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু বুধবার সন্ধ্যায় আরশাদ আদনানের এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ক্ষুব্ধ হয়েছেন শাকিব ভক্তরা। একদিন আগে প্রকাশ পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা তুফানের টিজার। রায়হান রাফি নির্মিত এই সিনেমায় একদমই ভিন্ন এক শাকিবকে দেখতে পেয়েছেন ভক্তরা। বিশেষ করে মাত্র এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে বিধ্বংসী সব দৃশ্যের দেখা মিলেছে, যা হয়তো বলিউডের কোনো সিনেমাতে দেখা মেলে।